দর্শক আসসালামু আলাইকুম। আজকে সাতাইশ জুলাই দু হাজার পঁচিশ রোজ রবিবার। আমরা এই মুহূর্তে রয়েছি আজকে পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জের হাটে। এটা বোদা উপজেলা অবস্থিত। দর্শক, এই হাটের শুকনো মরিচ অত্যাধিক ভালো, খুবই ভালো মানের মরিচ। মরিচের কোনো ফটকা মরিচ খুবই কম হয়। এই এলাকার মাটিটা অনেক ভালো এবং মরিচও ভালো হয়, ধানও খুব সুন্দর বোদা বাজারে। তো আমরা রয়েছি কালিয়াগঞ্জের হাটে। দর্শক, এই বোদা থেকে কালিয়াগঞ্জ প্রায় আট নয় কিলোমিটার দূরে অবস্থিত হাটটি। এখানে সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। সব ধরনেরই মরিচ পাওয়া যায়, তবে কারেন্ট মরিচ এবং জিরা মরিচটি ভালো মানের পাওয়া যায়। তো আমরা জানানোর চেষ্টা করব এই হাটে আজকের কি মরিচের বাজার গেল। দর্শক দর্শক বন্ধু, আজকে আমি রয়েছি মেসার্স মাশাআল্লাহ ট্রেডার্স প্রোপাইটর শানুর ভাই এবং মাজারুল ভাই, দুজনই ব্যবসা করে একসঙ্গে। তো আজকে কি রেটে মরিচগুলো ওনারা কিনলো তা আপনাদের সশরীরে জানানোর চেষ্টা করব। আজকের বাজার এখানে জিরা মরিচ গেছে দর্শক পাঁচ হাজার টাকা থেকে পাঁচ হাজার চারশো টাকা পর্যন্ত জিরা মরিচের বাজার। এখানকার মরিচ খুবই ভালো, আপনার কালারগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখেন হাত দিয়ে দেখানো হচ্ছে কি সুন্দর কালার। জিরা মরিচের বাজারটা এটা গেছে। সেকা মরিচ গেছে বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা থেকে চুয়াল্লিশশো টাকা সেকা মরিচ গেছে এখানে। সেকার বাজার এরকম। এবং কারেন্ট মরিচ এই হাটে কারেন্ট মরিচের মান খুবই ভালো। কারেন্ট মরিচের শানুর ভাই প্রতিনিয়ত বিভিন্ন ব্যাপারী এবং দোকানদার রয়েছে ছোটো ছোটো, তাদেরকে পাঠাচ্ছেন। দর্শক, এখানে কারেন্ট মরিচ গেছে ছয় হাজার টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকা কারেন্ট মরিচের বাজার। এত সুন্দর মরিচ এই পঞ্চগড়ের মধ্যে সব থেকে আমার চোখে দেখা এইখানে সব থেকে মরিচগুলো কালার ভালো হয়, একদম গর্জিয়াস কালার, খুব ভালো। আর লালি বা ফটকা কমা এইসব মরিচ গেছে দর্শক পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা হুম পার কেজি। তো আলহামদুলিল্লাহ আমাদের শানুর ভাই।
দর্শক, শানুর ভাইয়ের মাধ্যমে অনেকে কন্ডিশনে বা কুরিয়ারের মাধ্যমে মাল নিচ্ছে, অনেকে কোলেস্টোর করছে। আপনারা চাইলে এই যে শানুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা কন্ডিশনে মাল নিতে পারেন। তা আশা করি কেউ প্রতারিত হবেন না, কখনোই না। আপনারা নিঃসন্দেহে তার সাথে লেনদেন করতে পারেন। আমরা চেষ্টা করব প্রতিদিন বাজারটি প্রতিদিনে জানানোর।